Attention, kneel down, position, okay. দেখুন বন্ধুরা, যারা আপনারা বিগিনার আছেন, বুক ডাউন দিতে পারছেন না, তারা প্রথমে এইভাবে করবেন। প্রথমে হাতের শক্তি বাড়াবেন। এই পজিশনে, ঠিক এই পজিশনে থাকবেন এবং হাতটি থাকবে আপনার বডির সোজাসুজি। সবাই হাত বডির সোজাসুজি করো, বেশি গ্যাপ না। দেখুন আপনারা এইভাবে। আমার এখানে সেন্ট্রালের এবং ত্রিপুরার যত ইন্টারভিউ আছে সব কিছু ক্র্যাকার করার জন্য এখানে প্রস্তুতি চলছে। Ready, one up, two up, three up, four up, five, six up, seven up, eight up, nine up, ten up. Position. দেখুন আপনারা যারা ফায়ার সার্ভিসে ইন্টারভিউ দেবেন, যাদের বুক হচ্ছে না, তারা অতি সত্বর কীভাবে বুক বাড়াতে পারবেন। এভাবে একটি টায়ার নেবেন, পারলে একটির উপরে দুটো লাগাবেন, তাহলে ভালো হয়। আর বাড়ি ঘরে আপনারা ইট দিয়েও করতে পারেন। Ready, one up, two up, three up, four up, five. দাঁড়াও বন্ধুরা, দেখুন পজিশনটা দেখুন ভালো করে। আপনার বুকটা একদম সামনে থাকবে, এই এইভাবে। আমরা নর্মাল যেভাবে push up দিই সেরকম না, একটু বুক এবং আপনার মাথা সামনের দিকে থাকবে এবং টায়ারের ভিতরে বুকটা ঢুকে যেতে যায় এভাবে। হ্যাঁ ঠিক আছে, গুড গুড গুড, মারো মারো। যখন উপরে উঠবে তখন তোমরা শ্বাস টান দিবে, যখন নিচে নামবে তখন শ্বাস ছাড়বে। Down up. দেখুন যাদের কাছে সময় একদম কম এবং যারা অতি সত্বর বুক বাড়াতে চায় তারা এই ব্যায়ামটি অবশ্যই করবেন, তিন সেট করে। বাড়ি ঘরে টেবিল চেয়ার আছে, ওইগুলো দিয়ে করবেন। দেখুন প্রপার পজিশন দেখুন, এক সাইড এক সাইড করে বুক বাড়াতে হবে, ঠিক আছে।
বাস। দেখুন বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি দেওয়াল থাকে তাহলে এইভাবে দেওয়ালের মধ্যে ঠেকিয়ে করতে পারেন। দেখুন পাও থেকে একদম মাথা পর্যন্ত দেখুন, বুকের জন্য খুবই দুর্দান্ত ব্যায়াম। রাউন্ড ফিগারে করবেন পাঁচটি, দশটি, পনেরোটি, বিশটি, তিরিশটি। হুম এই দেখুন প্রপার তরিকা, वेरी गुड। अभी दूसरे हैंड से करो। हम्म ऐसा करने से आप लोगों का चेस्ट जल्दी तरक्की होगा। अभी दोनों हाथ सीधा करो। हम्म अभी फोल्ड करो। हाँ, अभी ऐसा करो, जोर से, पीछे जोर से, वेरी गुड। सामने धीरे और पीछे जोर से करो। দেখুন বন্ধুরা, এই ব্যায়ামটি করলে আপনাদের বুক ভিতর থেকে ইনক্রিজ হবে। হুম হাত একটু উপরে। এই দেখুন বন্ধুরা, এই দুটো একসঙ্গে লেগে যেতে হবে, তাহলে যে প্রপার তরিকা। এই এই দেখুন ওনারটি খুব দুর্দান্ত হচ্ছে, এখান থেকে ফাঁক হচ্ছে, আবার লেগে যাচ্ছে। দেখুন এই ব্যায়ামটি করবেন, আবার দেখাও। হুম এইভাবে যত জোরে টান দিতে পারবেন তত ভালো। হুম এটা করলে কি হবে, আপনাদের দুটি বুক একসঙ্গে লেগে যাবে এবং মাংসপেশি ফোলা দেবে। নেক্সট, এক লাফে, এক ঝটকা, এক লাফে। হুম লম্বা করে বুক ফুলিয়ে শ্বাস টান দেবে উপর দিকে, কিছুক্ষণ হোল্ড করে রাখবে, তারপর মুখ দিয়ে ছাড়বে। রেডি? ছাড়ো মুখ দিয়ে। ভেরি গুড, করো, চার পাঁচবার করো, বুক ফুলিয়ে, বুক ফুলিয়ে। হুম, দেখুন বন্ধুরা, দেখুন বুকের শেপ দেখুন কত বেড়ে গেছে। এরকম করে আপনারা ডেলি দু তিন সেট করবেন, তাহলে আপনাদের অতি সত্বর বুক বেড়ে যাবে। আবার আমাদের শুধু বাইরের এক্সটার্নাল বডি পার্টের উপর কাজ করলে হবে না, আমাদের ইন্টারনাল বডি পার্টের উপর কাজ করতে হবে। সেই ক্ষেত্রে এই ব্যায়ামটি খুবই কার্যকরী। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে বাড়ি ঘরে চেয়ারের মধ্যে পাও দিয়ে এভাবে করবেন, আপনাদের হাতের শক্তি এবং বুকের খাঁচা অবশ্যই বাড়বে। খুব সুন্দর। দেখেন, আপনাদের বাড়িতে যদি এরকম টায়ার না থাকে, তাহলে দুটো কাঠের চেয়ার বা দুটো টেবিলের মাঝখানে নতুবা ইটকে একটি উপর একটি ইট রেখে উঁচা করে এই ব্যায়ামটি অবশ্যই করবেন, আপনাদের অতি সত্বর বুক বেড়ে যাবে। দেখুন পজিশনটা দেখুন, এই যতটুকু আপনারা নিচে যেতে পারবেন, দেখুন এদিক দিয়ে দেখুন, যতটুকু নিচে যেতে পারবেন ততটুকু আপনাদের লাভ হবে। সুন্দর, সাবাস, এই সুন্দর, ফাইন, নাইস।